আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে জানানোর চেষ্টা করব ঝোলই শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কেমন আমদানি হয়েছে। প্রিয় দর্শক, আজকেই মোটেই আমদানি ভালো হয়নি, আমদানি পরিমাণ খুবই কমে গেছে, দিন দিন আমদানি খুব কম হচ্ছে। প্রিয় দর্শক, আজকে জানিয়ে রাখি, স্ক্রিনে যে মরিচটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ আজকের বাজার হচ্ছে ছয় হাজার দুশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত আজকের চিকন পাবনা মরিচের বাজার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম আজকে চিকন পাবনা মরিচের বাজার। প্রিয় দর্শক, যারা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারাও নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ পাঠিয়ে থাকি এবং কমিশনের মাধ্যমে মাত্র দুই টাকা কমিশনের মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখানো হচ্ছে এটি হচ্ছে কমা ভাঙারি মরিচ, অর্থাৎ গুঁড়া করে যারা বিক্রি করেন, পাউডার করে যারা বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম কমা মরিচের বাজার। প্রিয় দর্শক, এর মধ্যে জানিয়ে দিই চিকন সেকা মরিচের বাজার। সেকা মরিচের বাজার আজকে সেকা মরিচের বাজার খুবই কম। প্রিয় দর্শক, সেকা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার তিনশো চারশো পর্যন্ত সর্বোচ্চ বাজার চিকন চিকন সেকা মরিচের বাজার। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা মরিচ। প্রিয় দর্শক, মোটা মরিচ আজকের বাজার জানিয়ে রাখি, মোটা মরিচের বাজারও মোটামুটি সেম। প্রিয় দর্শক, ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পর্যন্ত মোটা মরিচ বিক্রি হয়েছে আজকে ঝোলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে আপনাদের জানিয়ে দিয়েছি কোন মরিচ কিনা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখান থেকে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিয় দর্শক জিরা মরিচ। ঝোলিহাটে আজকে জিরা মরিচ বিক্রি হয়েছে প্রিয় দর্শক সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত। ফ্রেশ যেটা একবারে সুন্দর ঝকঝকে শুকনা মরিচটা সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত জিরা মরিচের বাজার জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, যারা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এটি থেকে স্ক্রিনে যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ নিতে চাইলে নিতে পারেন। কারেন্ট মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক আট হাজার থেকে আট হাজার পাঁচশো, সর্বোচ্চ বাজার আট হাজার পাঁচশো পর্যন্ত। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে যারা ভিডিওগুলো দেখলেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।